পিশাব করতে গেলেও ভাই ভিডিও করে করে একটা মিথ্যা কথা এমন ভাবে বানিয়ে বলবে, আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক। তা আমি তো আসলে ভাই জানি না যে আমি আলমের বউ, আমার নিয়ে গেলে ভিডিও ভাইরাল হবে। ও চাই যে মানুষ খারাপ কোক আর ভালো কোক, কিন্তু মানুষ ঘুমের থেকে ওর নামটা নেই, মানে সিম্প্রতি আদায় করার জন্য। এই দেখেন আমার গলায় দাগ দেখা যাচ্ছে, দেখা যায় গলায় দাগ। কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে, কিন্তু বলছে আমি ওর মারিছি। আর অনেক দাগই আছে আসলে, এগুলো আমি দেখাতে পারবো না, মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশে যেহেতু এই ভিডিও দেখবো, আমি এগুলো দেখাতে পারবো না। আরে দেহ ব্যবসায়িক হবে তো তোর মতো কন্টেন্ট ক্রিয়েটার কেন বিয়ে করবে? ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না, ওর আসলে মেন টার্গেট ছিল আমার, যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাঁচ পেজেন্ট থাক থাকবেই, তাই কারণে আমার বিয়ের পরে ওইগুলো অনেক কন্ট্রোভার্সি হবে, আরো ভাইরাল হবে। আলম হাসান বউ ব্যবসায়িক, ও কখনোই সংসার করবে না। ও এইভাবেই এক একটা মেয়ে টার্গেট করবে, ডিভোর্সি মেয়ে টার্গেট করে তাদের দিয়ে ভিডিও করবে, করে কিছু টাকা ইনকাম করে ছেড়ে দেবে। ওর তো মাসিক একটা ইনকাম আসছেই বউ দিয়ে, তা বউ দুই তিন লাখ টাকা দিয়ে ছাড়লে সমস্যা কি? সেইটা আবার ছবি তুলে রেখে দেয়, রেখে দিয়ে প্রমাণ করে যে হলো দেহ ব্যবসায়িক। আরে দেহ ব্যবসায়িক হবে তো তোর মতো কন্টেন্ট ক্রিয়েটার কেন বিয়ে করবে? বড় বড় মাপের লোক নেই, তাদের কেন বিয়ে করলো না, তোর কেন বিয়ে করলো? পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে। কক্সবাজারে নিয়ে যাও মারধর, আমি আলমের বউ, আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে, ওদের টাকা ইনকাম হবে। ওর মা মাথায় হাত দিচ্ছে, দিয়ে কছে আরে আল্লাহ রে, আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে, এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে। তাই প্রথম থেকে আসলে আমি তো জেনে শুনেই যে ওর বিয়ে হয়েছিল, এগুলো সবকিছু জেনেই কিন্তু আসিছি। ও তো হাইটলি আসলে কন্টেন্ট ক্রিয়েটার না, তো পুরো মানে পাবলিক ফিগারে তো সবাই জানে। তো আমি সবকিছু জেনে আসলে ওর ওই ভিডিওর যে কথাগুলো ওইটা ভেবেই কিন্তু আমি আসিছি যে ভিডিওতে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে, একটা মিথ্যা কথা এমনভাবে বানিয়ে বলবে, আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক। ঝামেলা হচ্ছে বিয়ের তিন দিন পরের থেকে ওর ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে। তাই আমি বলছি বিয়ে হয়েছে আমাদের এক মাসও হয়নি, আমি তোমার এখন গাড়ি কিনে দেবো কেন? আমি টাকা পাবো কই? আমি গরিব মানুষের মেয়ে, এখন দেবো না, আর একটা বাচ্চা কাচ্চা হোক তখন আমার মা বাপ দেবে। তো তারপর থেকে ওর মা, তারপরে ও, ওদের সবার একটাই কথা, আমার জিনিসপাতি সব নিয়ে আসো, গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও, না হলে আমার নিয়ে সংসার করবে না। মানে বাজে ব্যবহার করছে, মারধর শুরু। ওই সাংবাদিক প্রেস মিটিং টিটিং আসে, তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেস্তা, এমনি আমি সংসার করবো। মানে সিম্প্রতি আদায় করার জন্য, পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। প্রথম থেকে শুধু ওই গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল, এটা তো আমি আর জানি না। তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে, মার্কেটে নিয়ে গেছে, সব কিছুই ঠিকঠাক। বিয়ের পরে পিশাব করতে গেলেও ভাই ভিডিও করে যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো, তোমার বাড়ি যে গহনাগাটি আছে তোমার ভাই তোমার মারা সব খেয়ে নেবে, তুমি ওইগুলো নিয়ে আসো। বিয়ের পরে মেয়ের বাড়ি হলো তার স্বামীর বাড়ি, ওইগুলো নিয়ে আসো। সেখানে যেও গালাগালি। আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না, চার লাখ টাকা কাবিন নামা আছে তোর দেবো, আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেগুলো গুছিয়ে দিয়ে দেবো, চলে যাবো। ও ওর মানে মাথায় সমস্যা আছে, একটু সাইকো, বুঝেছেন, কিছুতে হলেই চেঁচামেচি শুরু করে দেয়, মারধর শুরু, বলে ওর সামনে যাবি না। ও এতটাই সন্দেহভাজন একজন লোক, সবার সামনে যাওয়া নিষেধ, শুধু ওর বাপ বাদে। কোনো পুরুষের কাছে সামনে আমি যেতে পারবো না, আমি যাইও না, ওর ভাই তাও ওদের সামনে আমি যাই না, ওই রুমের ভিতরে থাকি। ওরা ওই যে ঝাল খেত না পেঁপে খেতে নিয়ে গিয়েছে, ওদের টাকা ইনকাম হবে।